প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আরেকটি নতুন পর্ব নিয়ে। এ পর্বে দেখব আমরা যে পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পার্ট নিয়ে। তো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমে দেখতে পাচ্ছি যে কম্পিউটারের ভাষার পদ্ধতি হলো, মূলত কম্পিউটার কোন ভাষার পদ্ধতির মাধ্যমে কাজ করে সেটি এখানে জানতে চাওয়া হয়েছে। দশমিক পদ্ধতি, অক্টাল পদ্ধতি, বাইনারি পদ্ধতি এবং হেক্সাডেসিমেল। তো এটি হবে বাইনারি পদ্ধতি, কেননা বাইনারিতে 0 আর 1 এর ব্যবহার রয়েছে এবং কম্পিউটারের অভ্যন্তরীণ কাজ করে 0 আর 1 দিয়ে, অতএব গ উত্তর। এরপরেরটি হচ্ছে যে যান্ত্রিক ভাষাকে কোন স্তরের ভাষা বলা হয়। যান্ত্রিক কোনটি? যান্ত্রিক হচ্ছে মূলত মেশিন ল্যাঙ্গুয়েজ, আর মেশিন ল্যাঙ্গুয়েজ অপর নাম হচ্ছে যান্ত্রিক ভাষা, যাকে আমরা অবজেক্ট কোড নামেও চিনি, কিংবা কম্পিউটারের নিজস্ব ভাষা বলতে পারি, অথবা বলতে পারি নিম্ন স্তরের ভাষা। তাহলে বলতে পারি নিম্ন স্তরের ভাষাই হচ্ছে মূলত আমাদের এই যান্ত্রিক ভাষা। মেশিনের ভাষাকে রূপান্তরিত প্রোগ্রামকে কি বলে? দেখুন, যখন আমরা উচ্চ কোনো প্রোগ্রাম দিয়ে সেটা উচ্চ কোনো প্রোগ্রাম দিয়ে প্রোগ্রাম রচনা করার পর সেটিকে যখন আমরা মেশিন ভাষায় রূপান্তর করি, তখন আসলে কি লাগে আমাদের? সেটা হচ্ছে অ্যাসেম্বলি, অ্যাসেম্বলার, কম্পাইলার নাকি ইন্টারপ্রেটার। তার মানে এই তিনটাই লাগে, কিন্তু এই তিনটাকে কিন্তু আমরা নিতে পারছি না। আমরা এক কথায় বলতে পারি যে অবজেক্ট প্রোগ্রাম লাগে। তার মানে কি, আমার অবজেক্ট প্রোগ্রামের মাধ্যমে এগুলোকে আমরা রূপান্তর করে ফেলি। রিলেশনাল অপারেটর কোনটি? আমরা জানি যখন দুইয়ের মধ্যে কোনো সম্পর্ক নির্দেশ করা হয় তখন সেটি হয় রিলেশনাল। এখানে যোগ দ্বারা যোগ করা বোঝাচ্ছে, বিয়োগ আছে বিয়োগ করা, গুণ হচ্ছে গুণ করার জন্য। কিন্তু এই গ্রেটার দেন হচ্ছে দুটি বস্তু বা দুটি বিষয়ের মধ্যে কে বড় কে ছোট এই রিলেশন বা সম্পর্ক বোঝানোর ক্ষেত্রে জন্য, তাই বলতে পারি এটি হচ্ছে রিলেশনাল অপারেটর। উদ্দীপকের বা উচ্চ স্তরের ভাষায় লেখা প্রোগ্রামকে কি বলে? তো আমরা জানি সেটা সোর্স কোড নাকি অবজেক্ট কোড। অবজেক্ট কোড হচ্ছে মেশিন ভাষায় লেখা প্রোগ্রাম, আর সোর্স কোড হচ্ছে ভিন্ন কোনো ভাষায় লেখা প্রোগ্রাম। আর সোর্স কোডগুলো অবশ্যই সেটা অনুবাদক সফটওয়্যারের সাহায্যে আবার মেশিন ভাষায় রূপান্তর করতে হয়, কিন্তু অবজেক্ট কোড এটা কম্পিউটার সরাসরি বুঝতে পারে, এ কারণে কোনো অনুবাদক সফটওয়্যার ব্যবহার করার প্রয়োজন পড়ে না। আচ্ছা, প্রোগ্রামের ভুল সংশোধনের পদ্ধতি কি বলে? আমরা জানি যে প্রোগ্রামের ভুল যখন আমরা সংশোধন করি সেটাকে এনকোডিং না হবে না, আচ্ছা অ্যামেন্ডিং এটা হবে না, এরা হচ্ছে ডিবাগিং। হ্যাঁ, যখন আমরা প্রোগ্রামের এই ভুলগুলোকে সংশোধন করি তখন তার নাম বলা হয় ডিবাগিং। এরপর প্রোগ্রামের ভুলকে কি বলে? দেখুন, প্রোগ্রামের ভুলকে বলা হয় বাগ, আর বাগ থেকে আসছে ডিবাগ, সেই ডিবাগ থেকে এই শব্দটা চলে এসেছে ডিবাগিং। আচ্ছা, তাহলে সি-প্রোগ্রামিং ভাষায় এই চিহ্নটি দেওয়া আছে, এইটিকে কি বোঝানোর জন্য? এটি হচ্ছে লজিক্যাল not নাকি লজিক্যাল অ্যান্ড, লজিক্যাল অর নাকি লজিক্যাল not or or. এটি হবে লজিক্যাল not, কারণ আমাদের লজিক্যাল যে তিনটি অপারেটর ছিল, একটি হচ্ছে লজিক্যাল অর, একটি হচ্ছে অ্যান্ড, আর একটি হচ্ছে নট। সেই নট চিহ্ন হচ্ছে আমাদের এইটা, তাহলে বলতে পারি এটি হচ্ছে লজিক্যাল not. প্রোগ্রামের যুক্তির ভুলকে কি বলা হয়? মানে যুক্তিগত যে ভুলগুলো রয়েছে সেগুলোকে কি বলা হয়? সেগুলোকে প্রোগ্রাম বলা হয় না? প্রোগ্রাম তো হবেই না, গাণিতিক না, এটিও না, সিস্টেম না, এটিও না, এটি হচ্ছে লজিক্যাল ভুল বা লজিক্যাল ইরোর বলতে পারি আমরা। নিচের কোনটি সুডো শব্দের অর্থ? এটি কি সত্য, যা সত্য, ছদ্ম, যা মিথ্যা নয়, সুডো কোড না, এটি হবে ছদ্ম, এটি হচ্ছে এর আসল রূপ। কোনটি গ্রহণ বা নির্গমন চিহ্ন? দেখুন গ্রহণ মানে কি ইনপুট, আর নির্গমন মানে হচ্ছে কি আউটপুট। সেক্ষেত্রে বলতে হবে আয়তক্ষেত্র, এটি হচ্ছে প্রক্রিয়ার জন্য, বৃত্তাকার এটি হচ্ছে আমাদের শুরু শেষ করার জন্য, রম্বস হচ্ছে সিদ্ধান্তের জন্য, কিন্তু সামান্তরিক হচ্ছে ইনপুট এবং আউটপুটের জন্য। প্রতিটি প্রোগ্রামিং ভাষার জন্য নিচের কোন বিষয়টি থাকে? ভিন্ন ভিন্ন ভেরিয়েবল, ভিন্ন ভিন্ন কম্পাইলার, ভিন্ন ভিন্ন রিলেশন, ভিন্ন ভিন্ন ডেটা। এটা বলতে পারে কি ভিন্ন ভিন্ন কম্পাইলার রয়ে থাকে। এরপর কখন do while loop condition check পরীক্ষা করা হয়? লুপের শেষে, লুপের মাঝখানে, লুপের শুরুতে, নাকি যে কোনো সময়? এটি হবে উত্তরটি লুপের শুরুতে। আচ্ছা, এরপর কোনটি অনুবাদক প্রোগ্রাম? অনুবাদক প্রোগ্রাম কোনটি? MS docs দেওয়া আছে এখানে, তো এখানে হবে না, কারণ এটি হচ্ছে একটা MS, এটা অফিস একটি সফটওয়্যার, কম্পাইলার এবং MS word দেওয়া আছে, এবং এটি হচ্ছে কি আমাদের আরেকটি এক্সপ্রো। এখানে উত্তর হবে কম্পাইলার, কারণ কম্পাইলারের মাধ্যমে আমরা অনুবাদ করে থাকি। আচ্ছা, এরপর হচ্ছে উচ্চস্তরের ভাষাকে মেশিনে রূপান্তরের জন্য ব্যবহৃত হয় কোনটি? প্যাসকেল, বেসিক নাকি এক্সেল নাকি কোনটি? এটি হবে ইন্টারপ্রেটার। আমরা জানি অনুবাদক সফটওয়্যারগুলো হচ্ছে তিন ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে কম্পাইলার, ইন্টারপ্রেটার আর হচ্ছে অ্যাসেম্বলার। সি কোন ধরনের ভাষা? সি হচ্ছে আমাদের যান্ত্রিক ভাষা না, নিম্ন স্তরের ভাষা না, এটাও না, চতুর্থ প্রজন্ম ভাষা এটাও না, এটি হবে উচ্চ স্তরের ভাষা, কারণ সি কে বলা হয় মিড লেভেল ল্যাঙ্গুয়েজ বা মধ্যম স্তরের ভাষা, যাকে আমরা উচ্চ স্তরের ভাষা নামেও চিনি। অনুবাদক প্রোগ্রাম হতে পারে কি কি হতে পারে? কম্পাইলার হতে পারে, ইন্টারপ্রেটার হতে পারে কিংবা অ্যাসেম্বলার। হ্যাঁ, তিনটাই হতে পারে, তাই উত্তর হবে 1, 2 এবং 3। নিচের উদ্দীপকটি পড়ো এবং তার নিচে যে প্রশ্নটি আছে উত্তর করো। এখানে দেওয়া আছে একটি প্রোগ্রাম দিয়ে বলছে যে উদ্দীপকে বা উপরের প্রোগ্রামটিতে আউটপুট এর জন্য কোন ফাংশনটি ব্যবহার হয়েছে। শুনুন, আউটপুট নেওয়ার জন্য আমরা কিন্তু মূলত প্রিন্ট এফ ফাংশনটি ব্যবহার করে থাকি, আর ইনপুট নেওয়ার জন্য মূলত স্ক্যান এফ এই ফাংশনটি ব্যবহার করে থাকি। তাহলে এখানে যেহেতু বলছে আউটপুটের জন্য, তাহলে এই যে প্রিন্ট এফ, এই প্রিন্ট এফ এটি মূলত আমরা আউটপুট নেওয়ার জন্য ব্যবহার করেছি। ওকে, উপরের প্রোগ্রামটিতে %d দ্বারা কি বোঝানো হয়েছে? দেখুন, %d হচ্ছে একটি ফরম্যাট স্পেসিফায়ার যার দ্বারা কোনো একটি ডেসিমাল নাম্বারকে অ্যাসাইন করে বোঝানো হচ্ছে। তাহলে এটা হচ্ছে ইনক্রিমেন্ট না, এটা ইনক্রিমেন্ট হবে না, এটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার। ইয়েস, এটি হচ্ছে মূলত এই খ নাম্বার উত্তরটি। গতে বলা হচ্ছে ভেরিয়েবল না, ভেরিয়েবল না, কনস্ট্যান্টও না। ওকে, এরপর উপরের প্রোগ্রামটিতে ইন্ট দ্বারা মূলত কি বোঝানো হয়েছে? ইন্ট হচ্ছে একটি আমরা আসলে কোন বিষয়টি নিয়ে কাজ করব, সেটি পূর্ণ সংখ্যা কিনা, নাকি সেটি হচ্ছে ফ্লোটিং, নাকি ভগ্নাংশ, এই ধরনের, বা কোনো ক্যারেক্টার কিনা। তো সেক্ষেত্রে এটাকে মূলত বলা হয় ডেটা টাইপ, অর্থাৎ কোন ধরনের ডেটা নিয়ে মূলত আমরা কাজ করছি। তো এখানে যেহেতু আমরা পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করছি, সেক্ষেত্রে বলতে পারি এই ইন্ট হচ্ছে এখানে ডেটা টাইপ। ওকে, এরপরে বলছে যে শিক্ষক ক্লাসে সি ভাষায় 5 সেন্টিমিটার ভূমি এবং 10 সেন্টিমিটার উচ্চতা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য প্রোগ্রাম লিখতে বললেন। ওকে ফাইন। নাফিম প্রোগ্রাম ভুল ফলাফল প্রদর্শন করলো। ওকে, এবং নাবিলের প্রোগ্রাম রান করার পর কোড নম্বর সহ তা ত্রুটি প্রদর্শন করলো। ওকে, নাফিম প্রোগ্রামের সঠিক নির্বাহজনিত ত্রুটি প্রদর্শন করলো। ওকে, তো এখানে এই উদ্দীপক দেওয়া আছে। এখন বলছে যে সি ভাষায় লেখা প্রোগ্রামকে কি বলে? তো আমরা জানি যে সি ভাষায় লেখা প্রোগ্রামকে বলা হয় মূলত সোর্স কোড। ওকে, আমরা সোর্স কোড পেয়েছি। এবং নাফিম তৈরি প্রোগ্রামে কি ধরনের ভুল হতে পারে বলে তুমি মনে করো? এটি কি চিহ্নাদির ভুল, নাকি যুক্তি সংক্রান্ত ভুল, নাকি ডেটা ভুল, নাকি নির্বাহজনিত ভুল? এটি হচ্ছে মূলত নির্বাহজনিত ভুল। আচ্ছা, এরপর কার প্রোগ্রামের ত্রুটি সংশোধনের করা সবচেয়ে সহজ বলে তুমি মনে করো? কার বলতে এখানে নাফিসের নাকি নাবিলের? দেখুন, নাফিসের কিন্তু বলা হচ্ছে যে প্রোগ্রামটি যে ভুল করেছে সেখানে কিন্তু উত্তরটি ভুল এসেছে। তো এখানে কিন্তু এই ভুল সংশোধন করার থেকে নাবিলের ক্ষেত্রে বলা হচ্ছে যে আসলে নাবিলের প্রোগ্রামটি মানে নম্বর সহ মানে কোন জায়গাতে ভুল হয়েছে সেটি কিন্তু কম্পিউটার বার্তা দিয়েছে। অতএব বলতে পারি এটি হচ্ছে সিনট্যাক্স এরর, যে কারণে কম্পিউটার বার্তা দিয়ে থাকে। তাই এটা কিন্তু খুঁজে বের করা খুব সহজ, কারণ এটা কম্পিউটারে সাহায্য করে খুঁজে পেতে। এরপর শিক্ষার্থীদের সময় বাঁচানোর জন্য কোন ধরনের অনুবাদক প্রোগ্রাম ব্যবহার করা সুবিধাজনকভাবে? এটি হচ্ছে যে আমরা জানি কম্পাইলার দিয়েও কিন্তু আমরা কাজ করতে পারি, অ্যাসেম্বলার দিয়েও করতে পারি, কিংবা ইন্টারপ্রেটার দিয়েও করতে পারি। কিন্তু বিষয় হচ্ছে এখানে সময়ের কথা যেহেতু বলা হচ্ছে, তাহলে কম সময়ে করে মূলত কম্পাইলার, যেহেতু কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রামকে একসাথে অনুবাদ করে, এক্ষেত্রে উত্তরটি হবে কম্পাইলার। সি ভাষায় উপাত্ত গ্রহণ কমান্ড কোনটি? উপাত্ত গ্রহণের জন্য আমরা স্ক্যান এফ ব্যবহার করি, যাকে আমরা ইনপুট হিসেবে গ্রহণ করতে পারি। তাহলে ইনপুটের জন্য হচ্ছে স্ক্যান এফ, আর আউটপুটের জন্য আমরা কি করি যে প্রিন্ট এফ ব্যবহার করে থাকি। ওকে, এরপরে ফর লুপ দিয়ে আমাদের আই এর মান অর্থাৎ ইনিশিয়ালাইজেশন হচ্ছে 1 দ্বারা শুরু হবে এবং এরা চলবে হচ্ছে 7 পর্যন্ত, মানে 8, এটা হচ্ছে I less than 8, তার মানে কি 7 পর্যন্ত চলবে এবং আই এর মান 2 করে বৃদ্ধি হবে। তাহলে বলছে যে উপরের কোনটি উপরের স্টেটমেন্টের ফলাফল, তার মানে এখানে দেওয়া আছে 1 থেকে 6 পর্যন্ত, 1 2 3 4, এটি হবে না, কারণ হবে না, কারণ এখানে 2 করে বৃদ্ধি করার কথা বলা হচ্ছে, তার মানে 1-এর পরে 3 আসতে। ওকে, এরপরে দেওয়া আছে 1 3 5, ওকে হ্যাঁ, এই যে 1 3 5 7 এই উত্তরটি হয়ে যাবে, কারণ এখানে 2 করে বৃদ্ধি হয়েছে এবং সর্বোচ্চ 7 পর্যন্ত কাউন্ট করা হয়েছে। তাহলে এটি হচ্ছে আমাদের উত্তর। এখানে তো হবে না, 8 চলে এসেছে, এখানে 8 চলে এসেছে। ওকে, এখন বলছি যে সি প্রোগ্রামিং এ স্কোয়ারকে কি হিসাবে লেখা হয়? যখনই আমরা কোনো কিছুকে স্কোয়ার করি কিংবা ঘন বা কিউব করি, সেক্ষেত্রে কিন্তু এ ইন্টু এ বা A into A into A into করলে কিন্তু সেই উত্তরটি পাওয়া যাবে। তার মানে এখানে এই যে গ নাম্বার দেওয়া আছে এ ইন্টু এ, এটি হচ্ছে আমাদের মূলত এই এ স্কোয়ারকে হিসাবে বা এ স্কোয়ারের ফলাফল সে এখানে প্রদর্শন করতে পারবে। আচ্ছা, পার্সেন্ট সি কোন ধরনের উপাত্ত নিয়ে কাজ করে? এখানে আমরা একটু আগে দেখেছিলাম যে পার্সেন্ট ডি ছিল, সেটি কিন্তু ডেসিমাল নাম্বারের ক্ষেত্রে কাজ করেছিল, বাট এখানে যেহেতু পার্সেন্ট সি এর কথা বলা হচ্ছে, এটি হবে আমাদের ক্যারেক্টার, কারণ সিতে কি বোঝানো হয়েছে? ক্যারেক্টারকে বোঝানো হয়েছে, তাই এটি হবে উত্তর ক্যারেক্টার। ওকে, এরপর সফটওয়্যার তৈরির জন্য কি প্রয়োজন? দেখুন, সফটওয়্যার তৈরির জন্য সবার আগে যেটি প্রয়োজন সেটি হচ্ছে প্রোগ্রাম, কারণ প্রোগ্রাম ছাড়া কোনো সফটওয়্যার তৈরি করা আদৌ সম্ভব না। হার্ডওয়্যার না, এখানে কম্পিউটার ভাষা না, ভাষাটা অনেকে মনে করতে পারো যে ভাইয়া এখানে মনে হয় কম্পিউটার ভাষার উত্তরটাই হবে, তবে হ্যাঁ এটাও কিন্তু আংশিকভাবে উত্তর হচ্ছে, কিন্তু আসলে কম্পিউটার ভাষা তো অনেকগুলো আছে, কিন্তু সেই ভাষাগুলোকে যদি আমরা এক কথায় প্রকাশ করতে চাই সেক্ষেত্রে কিন্তু উত্তরটা কম মানে প্রোগ্রামে হয়ে যাচ্ছে অটোমেটিকভাবে। এরপরে কোনটি ছাড়া হার্ডওয়্যার প্রাণহীন? দেখুন, হার্ডওয়্যার এবং সফটওয়্যার সাহায্যে কিন্তু কম্পিউটার চলছে, তো হার্ডওয়্যারগুলো আছে বা হার্ডওয়্যার সব ঠিক আছে, বাট সফটওয়্যার নেই, সেক্ষেত্রে তুমি কোনো কাজ করতে পারবে না। তার মানে এখানে হার্ডওয়্যার প্রাণহীন হয়ে যাবে যখন তখন সেখানে সফটওয়্যার থাকবে না। ওকে, দেখুন আমরা যে ফোনটা দিয়ে এই যে ভিডিও দেখছি বা কথা বলছি, যদি এইগুলো ফোনের মধ্যে যদি কোনো সফটওয়্যার না থাকে তাহলে যত দামি ফোন হোক না কেন সেটিতে কোনো কাজ করাই সম্ভব না। তাই হার্ডওয়্যার এবং সফটওয়্যার একে অপরের পরিপূরক। এখানে বলছে যে কম্পিউটারের অভ্যন্তরে দুটি সংকেত কি কি? আসলে কম্পিউটারের অভ্যন্তরে যে দুটি সংকেত রয়েছে, একটি হচ্ছে 0 আর একটি হচ্ছে 1। তাহলে এখানে 0 1 পাওয়া যাচ্ছে এই কতে, তাই এটি হবে উত্তর 0 এবং 1, যাকে আমরা বাইনারি ভাষা নামে চিনি কিংবা কম্পিউটারের নির্দিষ্ট ভাষা নামে আমরা চিনে থাকি। তৃতীয় প্রজন্মের ভাষা কোনটি? তৃতীয় বলতে কোনটি? সেটা হচ্ছে 3 নম্বর প্রজন্ম, সেটি হচ্ছে আমাদের যান্ত্রিক ভাষা না, এটি হচ্ছে প্রথম প্রজন্ম। অ্যাসেম্বলি ভাষা না, এটি হচ্ছে দ্বিতীয় প্রজন্ম। উচ্চ স্তরের ভাষা, ইয়েস, এই উচ্চ স্তরের ভাষাকে বলা হচ্ছে তৃতীয় প্রজন্মের ভাষা। 1945 থেকে 1949 সাল পর্যন্ত কোন প্রজন্ম ভাষান্তর হয়ে? এটা হচ্ছে মূলত প্রথম প্রজন্ম, তার মানে প্রথম প্রজন্ম শুরু হয় 1945 থেকে আর দ্বিতীয় শুরু হয় 1950-এ। তাহলে যেহেতু 1949 পর্যন্ত এই ডিউরেশন দেওয়া আছে, তাই বলতে পারি এটি হচ্ছে আমাদের প্রথম প্রজন্ম। কোন ভাষা সবচেয়ে দ্রুত, মানে কোন ভাষা সবচেয়ে দ্রুত গতিতে রান বা কাজ করে, সেটি কি মেশিন ভাষা, কৃত্রিম ভাষা, অ্যাসেম্বলি না কম্পাইলার? কম্পাইলার তো হবে না, কোনো কম্পাইলার কোনো ভাষাই নেই, তো এটি হচ্ছে আমাদের মেশিন ভাষা, কারণ সেটা খুব দ্রুত কাজ করে থাকে। এরপর কোন ভাষায় লিখিত প্রোগ্রামে ডিবাগ করা কষ্টকর? দেখুন, যখন আমরা মেশিন ভাষায় কোনো প্রোগ্রাম রচনা করি সেটা কিন্তু 0 আর 1 দিয়ে করতে হয়, সেক্ষেত্রে 0 আর 1 থেকে সেই ভুলটা খুঁজে বের করাও খুব দুঃসাধ্য বা দুষ্কর হয়ে যায়, সময় সাপেক্ষ হয়ে যায়, এবং সেটা যখন ডিবাগিং করা হয় সেটা আরও বেশি কষ্টকর হয়ে যায়। তাই বলতে পারি যে অন্যান্য ভাষার মধ্যে যেহেতু ইংরেজি বর্ণ, বিভিন্ন সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়, আর বাইনারিতে বা মেশিন ল্যাঙ্গুয়েজে শুধু 0 আর 1 ব্যবহার করা হয়, তাই এটি কিন্তু ডিবাগিং করা খুব কষ্টকর।
এরপর সি এর জনক কে? দেখুন, সি একটি ভাষার নাম, এর জনক হচ্ছে ডেনিস রিচি। আমরা জানি হয়তো অনেকেই, ডেনিস রিচি হচ্ছে সি ভাষার জনক। ওকে, এরপর 4GL এর ফুল মিনিং কি? 4GL হচ্ছে মূলত ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ, এটা তোমাদের অনেকেরই মুখস্থ রয়েছে। এটি ক উত্তর হবে ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ। এরপর রয়েছে উৎস প্রোগ্রামকে বস্তু প্রোগ্রামে রূপান্তরিত করতে যে সফটওয়্যার প্রয়োজন পড়ে কি বলে? তাকে মূলত এক কথায় অনুবাদক প্রোগ্রাম বলে। এখানে গতে বলা হচ্ছে যে অ্যাসেম্বলারটা হয়ে যাবে উত্তরটা, কিন্তু আসলে এখানে অ্যাসেম্বলার নেওয়া যাবে না এ কারণে, কারণ এখানে সমস্ত যে অনুবাদক সফটওয়্যারগুলো আছে এগুলোকে মূলত এক কথায় বলা হচ্ছে কি আমাদের অনুবাদক প্রোগ্রাম। তাই বলতে পারি যে যে কোনোটাই দিয়েই হতে পারে, যে কম্পাইলার, অ্যাসেম্বলার কিংবা ইন্টারপ্রেটার। তো এখানে অনুবাদক প্রোগ্রাম বললে সবচেয়ে ভালো উত্তরটি হয়ে যায়। ভিন্ন ভিন্ন হাই লেভেল ভাষার জন্য কোন ধরনের বা কী ধরনের কম্পাইলার ব্যবহার হয়? এখন দেখুন, যখন আমরা ভিন্ন ভিন্ন হাই লেভেল ভাষা নিয়ে কাজ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের ভিন্ন ভিন্ন কম্পাইলারের প্রয়োজন পড়ে। এটি উত্তর হবে আমাদের খ নাম্বার, এটি হবে খ। আচ্ছা, এরপর রয়েছে যে নিচের উদ্দীপকটি পড়ো, এখানে দেওয়া হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। এই হাই লেভেল ল্যাঙ্গুয়েজ দেওয়ার পরে রয়েছে আমাদের একটা হোয়াট চিহ্ন এবং এরপরে রয়েছে কি মেশিন ল্যাঙ্গুয়েজ। তার মানে আমরা যখন হাই লেভেল ভাষাকে মেশিনে রূপান্তর করতে চাই তাহলে মাঝখানে কার প্রয়োজন পড়ে, এই সেটি কি? সেটি হচ্ছে মূলত এখানে আমাদের HTML না হবে না, সি না, এদিকে ভাষার নাম, অ্যাসেম্বলি এটাও তো হবে না, এবং এটা হবে কি, এখানে উত্তরটি হয়ে যাবে ট্রান্সলেটর, অর্থাৎ এই অনুবাদক যন্ত্র যার মাধ্যমে আমরা এগুলোকে অনুবাদ করতে পারি। ওকে, এখন দেখব এর পরেরটি, সেটা কি? সেটি হচ্ছে যে প্রোগ্রাম ডিজাইনের পরবর্তী ধাপ কোনটি? দেখুন, প্রোগ্রাম ডিজাইনের প্রায় 7-8টি ধাপ রয়েছে। সেক্ষেত্রে বলা হচ্ছে যে 2 নম্বর হচ্ছে আমাদের কোডিং, এ না, এর ডিজাইনের পরবর্তী ধাপটা হচ্ছে আমাদের কোডিং। আচ্ছা, এরপরে অ্যালগরিদমের চিত্ররূপকে কি বলে? যখন আমরা অ্যালগরিদমকে চিত্ররূপে প্রকাশ করি তখন সেটাকে বলা হচ্ছে মূলত কি বলা হচ্ছে? সিনটেক্স ভুল, না না এটা তো হবেই না, ফ্লোচার্ট, ইয়েস ফ্লোচার্ট বলতে পারি, কিংবা বলতে পারি প্রবাহ চিত্র। ডিবাগিং তো হবে না, অ্যালগরিদম তো হবে না। আচ্ছা, এরপর রয়েছে এখানে নিচের কোডটি দেখো এবং প্রশ্নের উত্তর দাও। বলা হচ্ছে এর কোড দেওয়া আছে এখানে start, input A B C, total A plus B plus C এবং কি প্রিন্ট টোটাল এবং স্টপ। এটা হচ্ছে মূলত সুডো কোড, কারণ এই সুডো কোডের মাধ্যমে কিন্তু একসময় প্রোগ্রাম করার আগে এই কাজটি করা হতো বলে এটা অনেকেই বলে, এবং এটা কিন্তু আমাদের খুব বইয়ের মধ্যে খুব ফলো করে না দেওয়া থাকলেও এর অর্থ কী, সুডো কোড কী, কাকে বলে, সংজ্ঞাটা জেনে রাখা দরকার। এরপর সি প্রোগ্রামে প্রতিটি যে স্টেটমেন্ট রয়েছে সেগুলো কীভাবে শেষ করতে হয়। দেখুন, যখন আমরা কোনো একটা বাক্যকে শেষ করে আমরা দাঁড়িয়ে দেই, কোনো একটি সেন্টেন্সকে শেষ করে সেক্ষেত্রে আমরা ফুল স্টপ দেই। তবে হ্যাঁ, প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে যখন কোনো একটা স্টেটমেন্ট শেষ করি সেক্ষেত্রে কিন্তু আমরা সেটাতে সেমিকোলন দিয়ে শেষ করে দিই। ওকে, আচ্ছা, এরপর রয়েছে কি সি ভাষায় সম্পূর্ণ অংশকে কি দ্বারা আবদ্ধ থাকে। এখানে কিন্তু আমাদের এই যে 2 নম্বর খতে যে ব্র্যাকেটটি আছে এই ব্র্যাকেট দ্বারা আবদ্ধ থাকে, তাই বলতে পারি যে এর উত্তরটি হচ্ছে আমাদের খ।
আচ্ছা, এরপর রয়েছে যে সি-প্রোগ্রাম রান করার কমান্ড কোনটি? রান করার যে কমান্ডটি রয়েছে সেটা হচ্ছে F9। আমরা F9 মুখস্থ রাখবো, এটি মুখস্থ রাখতে পারলে ইনশাল্লাহ আমরা কমন পেয়ে যাব যে কন্ট্রোল হচ্ছে প্লাস F9। এরপর যে ফ্লোটিং পয়েন্ট ডেটাকে প্রোগ্রামে কিভাবে লেখা হয়, এটা ফ্লোট দিয়ে লেখা হয়, যাকে আমরা ভগ্নাংশ নামে চিনি। আর ইন্টিজার হচ্ছে মূলত কোনো একটি পূর্ণসংখ্যার ক্ষেত্রে। এখানে বলা হচ্ছে এ গুণন বি গুণন সি কে সি ভাষায় এক্সপ্রেশনটি কি হবে, এটা হবে মূলত এ বি সি না A into B into C, এই যে খ নাম্বারটি হবে। কারণ সিতে যখন আমরা কোনো কিছু গুণ আকারে প্রকাশ করি সেক্ষেত্রে আমরা এই গুণ চিহ্ন বা এই গুণ সাইন ব্যবহার না করে সেক্ষেত্রে আমরা কিন্তু স্টার সাইন ব্যবহার করি, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, এখানে দেওয়া আছে রুট 50, তার মানে এখানে একটি রুট দিয়ে দেওয়া আছে 50। এর সি প্রোগ্রামের এক্সপ্রেশন কী হবে? যখন আমরা কোনো একটা প্রোগ্রামের মধ্যে সি এ বা সি বা অন্য কোনো প্রোগ্রাম যখন আমরা এই ধরনের কোনো একটা কাজ করতে চাইবো সেক্ষেত্রে কিন্তু এই রুটটাকে আমরা কী করতে পারি, যে এই যে স্কোয়ার করতে পারি, এই যে এরকম, এইটা করে কিন্তু উত্তরটা আমরা করে নিতে পারি। তাহলে এটা কিন্তু কি, এটার উত্তর দিয়ে দেবে। পঞ্চম প্রজন্ম নিচের কোনটি? এটি হচ্ছে মূলত 1980 সাল, কারণ আমরা জানি প্রথম শুরু হয়েছে 1945 থেকে, দ্বিতীয় 50, তৃতীয় হচ্ছে 60, চতুর্থ হচ্ছে 70 এবং পঞ্চম হচ্ছে আমাদের 80 সাল। তাহলে 1980 হচ্ছে আমাদের পঞ্চম প্রজন্মের ভাষা।